নমস্কার, আজ jana andolon প্রোগ্রামে আমাদের বিষয়বস্তু হচ্ছে ডায়রিয়া। ডায়রিয়া সম্পর্কে বিস্তারিত। তো আমি খুব সহজেই আমি বলে দিচ্ছি, ডায়রিয়া সাধারণত আমরা সবাই বুঝি ডায়রিয়াটা কী জিনিস, তবুও কিছু জিনিস বলে দিই যে যে সমস্ত শিশুরা মায়ের বুকে দুধ খান তাদের কিন্তু আমরা জানি নরম পায়খানা হয়, সেটি কিন্তু ডায়রিয়া নয়। যিনি শিশু দেখাশোনা করেন তিনি ভালো বলতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো শিশু তিনবার বেশি পায়খানা করেন তাহলে সেটি ডায়রিয়া হতে পারে। আর এছাড়াও আমরা আরও কিছু জিনিস বলি, সে ডায়রিয়া সম্পর্কে আমরা মোটামুটি বুঝি। তো যেটা বলার বিষয় সেটি হচ্ছে যে যে সমস্ত শিশুর বয়স ছয় মাস বা তার বেশি তাদের ক্ষেত্রে ডায়রিয়া হলে মায়ের বুকে দুধ ছাড়াও কিন্তু বাড়িতে তৈরি এক বা একাধিক পানীয় দিতে হবে। যেমন কিছু জিনিস উপকারী অপকারী জিনিস আছে। উপকারী জিনিস বলতে বুঝি আমরা মায়ের বুকের দুধ, এটা তো খাইয়ে যেতেই হবে, দই, দইয়ের ঘোল, সবজি, স্যুপ, চিনি ছাড়াও টাটকা ফলের রস, সেদ্ধ ডাল, পাতলা পরিশুদ্ধ পানীয় জল ইত্যাদি। আর ডায়রিয়া হলে ওআরএসের পাশাপাশি শিশুদের জিঙ্কের বড়িটাও দেওয়া প্রয়োজন হয়। দুই থেকে ছয় মাস বয়সের ক্ষেত্রে হাফ, আর ছয় থেকে পাঁচ বছর শিশুদের ক্ষেত্রে একটা গোটা বড়ি এটা দিতে হয়। এসব পরিষ্কার পরিচ্ছন্নতা তো অবশ্যই ব্যাপার আছে, সেটিও আসছি। তো যাই হোক, একটা মাইকিং আর আওয়াজ আসছিলো খুব, সেই জন্য আমি ওইটা মিউট করে দিয়ে আমি নিজেই বলে দিচ্ছি খুব হালকার ওপর দিয়ে। আর যে লক্ষণগুলি আমরা যখন শিশুদের দেখব এবং অতি সত্বর আমাদের স্বাস্থ্যকেন্দ্রে পাঠাতে হবে। শিশু যদি ঝিমিয়ে পড়ে বা অজ্ঞান হয়ে যায়, চোখ বসে গেলে, মায়ের বুকে দুধ বা অন্য কোনো পানীয় যদি ভালোভাবে না পান করে তাহলে তো অবশ্যই পাঠাতে হবে। চোদ্দো দিন বা তার বেশি যদি ডায়রিয়াটা থেকে যায় তাহলে তো পাঠাতেই হবে। অবশ্য আমরা অতদিন ওয়েট করি না। শিশুর পায়খানা যদি রক্ত থাকে তাহলে। এবার আসুন আমরা আরও বিস্তারিত জেনে নেব আরও কিছু জিনিসগুলো, যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং আমরা ওআরএসটা কীভাবে গুলবো সেটাও আমরা দেখে নেবো। বাড়িতে যেটা কেনা পাওয়া যায় সেটা তো খুবই ভালো, আর যদি সেরকম পরিস্থিতি না থাকে, সাময়িক আমার যদি হঠাৎ করে কোনো প্রয়োজন হয় তখন আমরা বাড়িতে বানিয়ে নেব। তো সেটাই দেখাবো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখবেন।
আমাদেরকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত হচ্ছে আমাদের যে শৌচালয় আমরা ব্যবহার করি সেটা আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং স্থায়ী শৌচালয়। আমাদের এটা অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আমাদের আমরা আমাদের টয়লেট ব্যবহার করব, অন্য কোথাও মলমূত্র ত্যাগ আমরা করব না। এবং আমাদের বাড়ির বাচ্চা যারা পটি করে সেই পায়খানাটা নিয়ে গিয়ে কোনো জঙ্গলে ফেলবো না, আমরা সেটা নিয়ে গিয়ে পায়খানার মধ্যে ফেলবো। তাহলে কি হবে, মলটা থেকে নোংরা ছড়াবে না, আরও জীবাণু ছড়াবে না। এইটা। আর সব সময় পায়ে জুতো পরতে হবে, বাচ্চা বুড়ো সবাইকে পায়ে জুতো পরতে হবে।
খালি পায়ে বেড়ালে কৃমিটা বেশি হয়।
খালি খালি পায়ে আমরা বেরোবো না, আমরা না বাচ্চা না। পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে হবে। বাচ্চা যখন শৌচালয় থেকে আসছে অথবা আমরা বড়রা আসছি তখন আমাদেরকে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে হাত ধুতে এই হাত ধোয়ারও একটা পদ্ধতি আছে, সেটা দেখিয়ে দিচ্ছি।
ভালো করে হাত ধুতে হবে।
পায়খানার পরে করব, হাত ধোবো ভালো করে। আর হচ্ছে খাওয়ার আগে আমরা যখন আমাদের বাড়ির ছোট বাচ্চাটাকে খাওয়াবো, তাকে খাওয়ানোর আগে আমরা সাবান দিয়ে পরিষ্কার করে হাতটা ধুয়ে নেব। আর আমার যে বড় এই যে বাচ্চাগুলো যখন খাচ্ছে বাড়িতে, এরা তো নিজে হাতে খায়, তারা তাদেরকেও আমাদের মা হিসেবে দায়িত্ব হচ্ছে তাদের হাতটাকে সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিব। আর আমরা বড়রাও যখন খাবো আমাদের হাতগুলো ভালো করে পরিষ্কার করে ধোবো, যেটা আমাদের কি হয়, জীবাণু থেকে অনেকটা রক্ষা পাওয়া যায়। আমরা এমন অনেক জীবাণু থাকে আমরা চোখে এমনি খালি চোখে দেখতে পাই না, কিন্তু আমাদের জীবাণু থাকছে, এই আবহাওয়াতেও জীবাণু ঘুরছে। আমরা কত জায়গায় হাত দিচ্ছি, আমরা জেনে বসে আছি কোথায় কি জীবাণু আছে। তাহলে খাওয়ার আগে এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা অবলম্বন করবো, তাহলে আমরা ডায়রিয়া থেকে অনেকটাই রক্ষা পাবো। শৌচালয় পরিষ্কার যেন, প্রত্যেকের বাড়ি যেন শৌচালয় পরিষ্কার পরিচ্ছন্ন, নোংরা যেন না থাকে, চারিপাশ আবর্জনা মুক্ত করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সেইখান থেকে যেন ব্যাকটেরিয়া জীবাণু যেন বাড়িতে না চলে আসে। এই দেখো, এই যে এইটা হচ্ছে আমাদের বারো গাহন বই, এটাতে দিয়ে দিয়েছে যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা চাই। ডায়রিয়া হলে জিঙ্কের বড়ি ওআরএস এর বিকল্প নয়। ডায়রিয়া হলে জিঙ্কের বড়ি খেতে হয়, ওআরএস ওআরএস যদি কেনা প্যাকেট পাওয়া যায় তাহলে তো ভালোই, আমিও বাড়িতেও বানিয়ে নিতে পারি। হয়তো তাহলে আমার একটা সিচুয়েশন হলো, আমার হয়তো যাওয়ার মতো পরিস্থিতি নেই, হয়তো অনেকটা রাত্রি হয়তো ডায়রিয়া হয়ে গেল, তখন আমি হয়তো ওইটা বাড়িতে বানিয়ে খাওয়াতে পারি, তারপরে আমি ব্যবস্থা নেব। আর যদি দেখি মারাত্মক অবস্থায় চলে যাচ্ছে, যে হয়তো রক্ত রক্ত হচ্ছে, পায়খানার সাথে রক্ত বেরোচ্ছে ডায়রিয়াতে, তাহলে কিন্তু তৎক্ষণাৎ আমাকে হসপিটালে ভর্তি করতে হবে, চিকিৎসার ব্যবস্থা করতে হবে। যে হয়তো ঘুমিয়ে পড়ছে বা শরীরটা, পায়খানা মানে কি হয়, শরীরটা আসলে তো নেতিয়ে পড়ে না, একদম ঝিমিয়ে যায়। এই যে এখানে ছবিগুলোতে খুব সুন্দর বলে দিয়েছে। এই দেখো হাত ধোয়া কি করে দেখিয়ে দিয়েছে, দেখেছো? আর হচ্ছে আমরা যে জলগুলো ব্যবহার করি, এই দেখো দেখেছো পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট ব্যবহার করতে হবে। জল, জল যে পাত্রে আমাদের জল থাকছে, এই যে হাতে করে গ্লাস বা মগ নিয়ে এভাবে জল চুবিয়ে তুলবো না, এই দেখো হাতল, এবং জল সবসময় ঢাকা থাকবে। আর খাওয়ার আগে সাবান দিয়ে পরিষ্কার করে আমরা হাত ধোবো। হাত ধোয়ার পদ্ধতিতে আমার আশাকর্মী দেখিয়ে দিচ্ছে। এবার ডায়রিয়া প্রতিরোধের উপায় দেখো কি কি বলছে, যে নিরাপদ পানীয় বিশুদ্ধ জল আমাদের খেতে হবে। যেখানে নলকূপ ব্যবহার হয় চারিদিকটাতে ব্লিচিং পাউডার দিয়ে সুন্দর করে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সেটাকে জীবাণুমুক্ত করতে হবে। তারপরে তোমার হচ্ছে বাড়ির চারধারে জল জমতে দেওয়া যাবে না, সেই থেকে অনেক জীবাণু তৈরি হয়। পানীয় জল পরিষ্কার পাত্রে ঢেকে রাখবো, হাত চুবিয়ে জল আমরা খাবো না, যেগুলো বললাম, ঠিক আছে। জল তোলার জন্য আমরা লম্বা হাতলযুক্ত মগ একটা ব্যবহার করব। আর সাবান দিয়ে হাত ধোয়া, যেটা আমি যেটা বললাম তোমাদেরকে, যে শৌচালয়ের পরে, মলমূত্র ত্যাগ করার পরে, খাওয়ার আগে, ঠিক আছে, এগুলো আমরা সাবান দিয়ে, সাবান সবসময় ব্যবহার করবো। আর স্বাস্থ্যসম্মত শৌচালয় ব্যবহার করতে হবে। স্বাস্থ্যসম্মত মানে পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ক্লিন করতে হবে, এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যবহার করতে হবে। আচ্ছা, শিশুকে আমরা যে খাওয়াবো, যে বাটি চামচ বাটিতে খাওয়াই, সেটাকে খাওয়ানোর আগে ভালো করে, আমি হয়তো ভাবছি ধুয়ে রেখেছি, এমনি ধুয়ে নিলাম, আমার অজান্তেই হয়তো একটা আরশোলা ঘুরে চলে গেল, আমি কিন্তু বুঝতেও পারলাম না, কিন্তু শুধু ধুলে জীবাণুটা যাবে না। তাহলে খাবার আগে ভালো করে পরিষ্কার করে মেজে নিয়ে ধুয়ে খাওয়াবো। এগুলো তো অনেকটাই রেহাই পাওয়া যায় তোমার এই ডায়রিয়া কিংবা অন্য কোনো জীবাণু থেকে।
এগুলো আমাদেরকে মানতে হবে। এবার আমাদের দিদিমণি আশাকর্মী তোমাদের আশা দিদি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে কি করে হাত ধোয়ার পদ্ধতি আছে কয়টি, সেরকম হাত ধোয়ার পদ্ধতিটা দেখিয়ে দিন।
হ্যাঁ, ওটা দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, আর কিছু বলবো তাহলে।
আচ্ছা, এবার ডায়রিয়া হলে পানীয় জলের বিষয়ে কি ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে একটু বলো শুনি। আমি তো বললাম, বলো বলো বলো, শুধু আমরাই বলবো, বলো বলো কি ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে পানীয় জল।
একটা, হ্যাঁ, একটা বলো।
এই ওই বাচ্চাটাকে বসাও না, তোমার বাচ্চাটাকে। আয় গল্প করিস না, থাম, বলো।
পানিটা ভালো পাত্রে একটা রাখতে হবে, ঢেকে রাখতে হবে, যেন ওতে থেকে জীবাণুটা না ছড়ায়, আমার বাচ্চা যেন সুস্থ থাকে সেভাবে খাওয়াতে হবে।
হ্যাঁ, ঢেকে রাখতে হবে। আয় চুপ করো।
যে জিনিসটাতে খাওয়াবো, ব্যবহার করবো, সেটা বড় হাতল
হ্যাঁ, হাতলযুক্ত জল ব্যবহার করতে হবে।
গ্লাস, হ্যাঁ, বড় গ্লাসগুলো দিয়ে
পানি বাইরে নিয়ে যেতে হবে। বাড়ি ঘরে চারিপাশ পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে মন থেকে।
এবার দেখো পরিষ্কার পরিচ্ছন্ন দেখালো, তোমার একটা পাশের বাড়ি আছে খুব নোংরা, আর তোমার একবার পরিষ্কার ঝকঝকে, তাহলে ওই পরিষ্কারের কিন্তু কোনো মানে নেই। আমার বাড়িটা যেমন আমি পরিষ্কার করব, পাশের জন রাগ হোক চড়ুক, আমাকে বলতে হবে যে তোমার বাড়িটা তোমাকে পরিষ্কার রাখতে হবে, কেন ওই জীবাণু আমার এইখানে চলে আসবে, তাই তো? একটা পরিবেশ পরিষ্কার তো ওইভাবে ছাড়া হবে না। শুধু আমি,
আমার বাড়ি
হ্যাঁ, শুধু আমি নিজে পরিষ্কার থাকলে হবে না, আমার চারিপাশ পরিষ্কার থাকলে তবে আমার পরিবেশটা সুস্থ থাকবে, তাই তো? তাহলে সবাইকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। এবার আগে হাত ধোয়াটা দেখিয়ে দেন, এই যে এবার হাত ধোয়াটা দেখিয়ে দেন, হাত ধোয়াটা দেখিয়ে দেন তো। হ্যাঁ, এবারে দেখিয়ে দিন যে হাত পরিষ্কার আছে তোমার,
হাত আমি আগে মানে চুড়ি বালা আংটি সব খুলতে হবে। হ্যাঁ, পরিষ্কার বলে দিচ্ছি।
মানে ধোয়া আছে, তোমাদেরকে বলে দিচ্ছে, হ্যাঁ ধুয়ে এসছে, মানে ধুবে বলে।
হ্যাঁ, ধুয়ে পরিষ্কার এক বালতি জল মগ নিতে হবে।
শুনে নাও
প্রথমে পরিষ্কার এক বালতি জল নেব, তারপরে একটা মগ নেব। আর আমি হাতের আংটি চুড়ি টুড়ি সব খুলে রাখবো, রেখে সাবান দিয়ে ভালো করে হাতটা এই কোন অবধি দুই কোন অবধি ঘষে নেব, নিয়ে ফেনা দিয়ে ফেনা করবো, করে ভালো করে পদ্ধতি অনুযায়ী পদ্ধতি অনুযায়ী আমি হাত এটা এটা দশ বার, এটা দশ বার, হ্যাঁ সবাই করো, এটা দশ বার করো, হ্যাঁ হ্যাঁ, এটা দশ বার তালু, হ্যাঁ, তারপরে এটা এটা দশ বার, এটা দশ বার, তারপরে হ্যাঁ, তারপরে গাঁট, গাঁট দশ বার, হ্যাঁ, তারপর ডগা দশ বার, তারপরে কলা দশ বার, এরকম দিয়ে বালা, দিয়ে বালা দশ বার, এই হাতেরও দশ বার, এটা বালা, এটা বালা, ঠিক আছে।
তোমরা করো তো সাথে সাথে, করো করো সাথে সাথে করো, করো সবাই করো, সবাই করো। আঙুলের ফাঁক দিয়ে খালি যাবে। শুনতে মনে হলো দশ বার, কিন্তু তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় দশ বার। সবাই করো করো করো। এটা দশ বার, গাঁট, এই যে গাঁট, দশ বার দশ বার, এই হাতে এই হাতে, এই যে নখ এগুলো, এগুলোকে বলছে কলা। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি হাতটাকে এইভাবে নিয়ে ভালো করে একজোড়া জল ঢালবো, দিয়ে আমি এই এই এইটা আমি হাত দিয়ে কচলাবো না, দুই হাত এইভাবে এইভাবে কচলে নিয়ে আমাকে এইভাবে যতক্ষণ শুকাবে পানি জলটা ঝরবে, হ্যাঁ ঝরে যাবে।
এটা হচ্ছে অরিজিনাল হাত ধোয়ার পদ্ধতি। শুকিয়ে যায় তাড়াতাড়ি, এইভাবে ঝরে যায় জলটা, বুঝতে পারছো? এরকম করে রাখলে শুকিয়ে যায়।
দিয়ে আমি ঝরে গেল, তখন এবার আমি একটা ওআরএস, মানে ওআরএস একটা
এবার ওআরএসটা গুলো দেখাবে তোমাদেরকে, দেখো শুনি ক্যামেরাটা একটু ক্লোজ করো, ক্যামেরাটা একটু এটা ধোয়া, এখানে যেগুলো আছে সব ধোয়া, ঠিক আছে?
এই এটা পরিষ্কার পাত্রতে, পরিষ্কার একটা পাত্র ধোয়া, হ্যাঁ পরিষ্কার ধোয়া।
আচ্ছা পিসা আপনি একটু সরে আসেন। ধোয়া পরিষ্কার, হ্যাঁ পরিষ্কার পাত্র সব। এখানে আমি নুন রেখেছি, এখানে চিনি রেখেছি, আর এখানে এক লিটার জল আছে। দেখো,
এক লিটার জল ঢাললাম।
দেখে নাও সবাই ভালো করে।
তারপরে চা চামচে
এটা একটু বড় হয়ে গেছে, চা চামচ লাগে, হ্যাঁ একটা আইডিয়া করে আমরা দিয়ে দিচ্ছি, তিন চামচ লাগে
চা চামচ চা চামচে আমি চার চার চামচ এক লিটারে, আর পাঁচশো পাঁচশোতে দু দু চামচ, তাহলে চা চামচে চার চামচ আমি আমি একটু হ্যাঁ দিয়ে দিয়ে চার
এক লিটারে। আচ্ছা, তাহলে চা চামচে চার চামচ, এটা চা চামচ মানে আপনার একটা দিলে দু চামচ হয়ে যাবে।
আবার দিলাম বাটে করে
চামচ চার চামচে
দেখে নাও একটু, দেখে নাও।
এমনি স্যালাইন করে খায়, আবার পায়ে ওষুধ করে খাই দিই।
চা চামচে চার চামচ চিনি নিলাম।
চার চামচ, চা চামচ লাগে না, মানে এর থেকে ছোট হয়।
তারপরে এই দেখো আমি এই লবণটা এই হাতে করে এই চিমটে চারবার নেব, একবার,
এটা ঠান্ডা পানি না গরম পানি?
দেখো দেখো ঠান্ডা জল, আমি সেটা বলে দিচ্ছি।
দুবার,
আমি করি বাড়িতে, খাই।
তিনবার,
বাড়িতে লোক আছে।
চারবার। দিয়ে আমি এই হাতটা দিয়ে ভালো করে নাড়াবো নাড়বো।
দেখো দেখো, এই দেখো হাতটা, এই দেখো নাড়ছে, দেখো। দেখি একটু সরে বসো বাবা, একটু সরে বসো, সরে বসো, দেখো
শরবত খাবে?
শরবত সেলাই জল, হ্যাঁ সবাই খেতে পারে গো, সবাই খেতে পারে। খাবি খাবে, আচ্ছা দিচ্ছি দাঁড়াও।
না, শরবত খাবো।
শরবত আচ্ছা তোমাদের জন্য তো করা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, সবাইকে দেবো, বসো, বসে যাও, বসে যাও, সবাইকে দেবো।
এটা ভালো ভালো করে আমি ভালো করে গুলে নিলাম, একদম গুলে নিলাম ভালো করে।
দেখো দেখো গুলে নিয়েছে ভালো করে,
দিয়ে আমি এই জলটা একটু ধান নিব, নিয়ে আমি
একটু একটু অল্প করে নিয়ে,
চেখে দেখলাম যে এই চোখের জলের মতো ননঠা লাগছে কিনা। হ্যাঁ তাই জল আমার স্যালাইনটা ঠিকই হয়েছে, দেখো তোমরা খেয়ে ননঠাই হচ্ছে।
চোখে জলটা নুনটা হয় না ওই রকম হবে ঠিক,
এবার আমি খাবো, হ্যাঁ হ্যাঁ দিয়ে এবার আমি খাবো খাবো দিয়ে খেয়ে যদি ফুরিয়ে যায় যাবে চব্বিশ ঘন্টা, আর যদি না যায় আমি ভালো পাত্র দিয়ে ঢাকবো, ঢেকে আবার আমি খাইয়ে দেবো।
একটু একটু লবণাক্ত ভাব থাকবে। হ্যাঁ এটা একটু আমাদেরকে একটু চেখে দেখতে হবে,
কিন্তু এটা তারপরের দিন আর খাওয়ানো যাবে না, চব্বিশ ঘন্টা পর মধ্যে খেয়ে নিতে হবে, খাওয়ানো যাবে না।
চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে খাওয়াতে হবে, ঠিক আছে?
এই হলো আমার
এবার বলি ও জলটা, আচ্ছা আমরা যদি এমনি জল ব্যবহার, পিউরিফাই ওয়াটার হলে এমনি ঠিক আছে, কিন্তু আমরা যদি এমনি জল ব্যবহার করি তাহলে আমাদেরকে কুড়ি মিনিট ফুটিয়ে নিতে হবে জলটা ঠান্ডা করে, তারপরে পান ঘন্টার মধ্যে খাওয়াবো।
দিদিমণি না
যদি চব্বিশ এবং একটু করে খাওয়াবো, পাত্রটা ভালো করে ঢেকে রাখবো। চব্বিশ ঘন্টার মধ্যে যদি ফুরিয়ে যায় ভালো, আর যদি না ফুরায় তাহলে আমরা যেটা ফেলে দেবো, এটা কিন্তু খাওয়াবো না, পরের দিন আবার নতুন করে খাওয়াবো।
ফেলে দেবে,
আর যদি অতিরিক্ত বেশি ইয়ে হয়ে যায়, খারাপ অবস্থা হয়, তার জন্য হসপিটাল আছে, হসপিটালে চিকিৎসা আছে, ঠিক আছে? বাচ্চাদের ক্ষেত্রে একটা বলে না, এগুলো তো যাবেই না।
হাতে নখ রাখা যাবে না।
সব থেকে বড় কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে হবে।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।